আজ চলে এলাম আজকে একটু লাইভে। রোজই তো ফেসবুকে লাইভ করি, তাই চলে এলাম। কেন ফেসবুকে রোজই আমার একটা টাইম আছে, আমি ট্রেনে হোক বাসে হোক এগারো নম্বর, এখন যেমনি এগারো নম্বর বাসে ঘুরে বেড়াচ্ছি। কেন গরিব মানুষ ভাই, অত কিছু করার মতো ক্ষমতা নেই, তাই দশ টাকা দিয়ে একটা লোকাল ট্রেনের টিকিট কাটি, কেটে এদিক ওদিক এদিক ওদিক সারাদিন ঘুরে ঘুরে বেড়াই আর ভগবানের ভিডিও করে বেড়াই চারিদিকে। যেখানেই মন্দির, নতুন নতুন মন্দিরের খবর পাই সেখানে যাই, আমার আমার সাধ্য মতো। কেননা সব জায়গায় যাওয়ার আমার ক্ষমতা নেই, কেননা পকেটে অত পয়সা থাকে না, সাফ কথা। তাই যখন যেখানে ইচ্ছা করে কম বাজেটের মধ্যে যেখানে সেইখানে যাই। যেমনি এখন রাস্তা দিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এই জায়গায় আমাদের কাকিনাড়া বাজারে যেমনি একটা মন্দির পড়ে, মন্দিরের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। সেই মন্দিরের যেমনি আমি ভিডিও বানাই, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। বড়মার মন্দিরে যাই, বড়মার মন্দিরে তো রোজই আমি একবার করে যাই। বন্ধু বড়মার মন্দিরে গিয়ে ভিডিও বানাই, তোমাদের সাথে শেয়ার করি। কেন মায়ের মন্দির আমার বাড়ির থেকে একটুখানি হেঁটে দশ পনেরো মিনিট লাগে, তাই এগারো নম্বর বাস ধরে মোটামুটি সব জায়গাতেই ঘুরে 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 বেড়াই। আর কি, কেননা কিছু তো আমার সেমনি আর দাঁড়া, কিছু তো আমার সেমনি কিছু করার আমার সেমনি, সব মানুষের একটা ক্যাপাসিটি থাকে, আমার হয়তো আমার মধ্যে কোনো কিছুই নেই, তাই জন্য এদিক ওদিক এদিক ওদিক সারাদিন শুধু ঘুরে বেড়াই। আর আমার একটা আইডিতে আমি ভিডিও বানাই, সেখানে কী বলে মাছ মাংসের ভিডিও বানাই আমি, প্রসেনজিৎ ব্লগার। সব জায়গায় এরকম ঘুরে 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 সারাদিনই হচ্ছে আমার কাজই হচ্ছে ঘুরে ঘুরে। কিন্তু যেখানে যাই সেখানেই আমি সবাই সব মানুষ ওপরে ওঠে, কিন্তু আমি জানি না আমার জীবনটা কি, আমি যেখানেই যাই সেখানেই আমি নিচে চলে যাই, কোনো জায়গায় উঠতে আর পারি না, সাকসেস কোনো জায়গায় আমার আসে না। তাই বিকেলবেলার টাইমে এখন হাঁটতে বেরিয়ে গেছি, এখন কাকিনাড়া থেকে জগদ্দল হেঁটে হেঁটে যাব, আবার রাত্রিবেলা আবার জগদ্দল থেকে কাকিনাড়া হেঁটে হেঁটে আসবো। আর কোনো কিছু তো কোনো কিছু করার ক্ষমতা নেই, তাই জন্য নিজের মধ্যে নিজের ক্যাপাসিটিটা নিজেকে আবার তৈরি করতে হবে। কেননা বয়স বাড়ছে, নিজের মধ্যে সেই কী বলবো আমি কি করতে পারবো কি করতে পারবো না, সেই ট্রাইটা তো রাখতে হবে। যতদিন বেঁচে আছি কী বলে কষ্ট করে হাসি মুখে জীবনযাপন করতে হবে। আর কি, দুদিনকার জীবন, কখন শ্বাস বন্ধ হয়ে যাবে তার কোনো ঠিক নেই। তাই দু সেকেন্ডের জীবন, আর এই আছি এই নেই, নিঃশ্বাস কথায় আছে, নিঃশ্বাসের বিশ্বাস নেই। তাই নিজের মতো নিজে বেরিয়ে পড়েছি, জানি না কখন কোথায় যাব। এখন যাচ্ছি হচ্ছে জিমে। জিমে আগে আমার এই চ্যানেলটার নাম ছিল হচ্ছে প্রসেনজিৎ ফিটনেস ইন্ডিয়া, জিমের ভিডিও বানাতাম, কিন্তু আমার তখন মোবাইলে ক্যামেরা ভালো ছিল না বলে তখন ফেরত থেকে মোবাইলে ক্যামেরা নিয়ে ভিডিও করছিলাম। তারপরে কিছুদিন মানে ইয়ে করলাম, আর এখন সব কিছু ছাড়িয়ে দিয়ে এখন এই কী বলে মন্দিরে মন্দিরে এখন ভিডিও করি। জানি না কোনো কিছুতেই তো কোনো কিছু আমার কপালটা, সবাই যারা আমার সাথে ইউটিউবে যারা নেমেছিল তারা সবাই কোনো না কোনো জায়গায় সোশ্যাল মিডিয়া স্ট্যান্ড করে গেছে। আমার মধ্যে কোনো কোয়ালিটি নেই বলেই তাই জন্য আমি দাঁড়াতে পারিনি। দেখো কত সুন্দর সুন্দর পাখিগুলো, কত সুন্দর সুন্দর পায়রা, প্রকৃতির কি সৃষ্টি, সবই প্রকৃতির ওপর নির্ভরশীল সব কিছু। তাই বেরিয়ে পড়েছি কিছু সন্ধানে, দেখি। জয় তারা জয় বম মিলকে সারে বলো হ্যাঁ জয় হ্যাঁ হর হর মহাদেব জয় শিব শম্ভু ওম নমঃ শিবায় জয় মা কালী জয় মা কালী মা জয় তারা হরি ওম হরি ওম জয় তারা জয় বম মিলকে সারে বলো হ্যাঁ। বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল জয় শ্রীরাম। দেখো জয় শ্রীরাম জয় শ্রীরাম হর হর মহাদেব জয় বজরং বলি জয় শ্রীরাম। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি ভালোভাবে ঘোরা যায়, ওয়েস্ট বেঙ্গলে এত মন্দির আছে আর এত জাগ্রত জায়গা আছে যে আমাদের বাইরে স্টেটে কোনো জায়গায় ঘুরতে যেতে লাগে না। ওয়েস্ট বেঙ্গলে কোনো কিছু।
खत्म हो रहा है।
अरे विकास भाई कैसे हो? तुम्हारा पार्टनर तो आ रहा है। हाँ साबिर भाई,
हाँ जा रहा है, अभी हम पावर में जा रहे हैं, पावर में।
हाँ पावर में जा रहा है कब से?
ए हुआ चार पाँच दिन थे। अजीत फजीत तो सब उसी में चल गया।
हाँ
विकास से हम नंबर लिए थे आपका आज।
हाँ
ये वो विकास नाम का काला जैसा लड़का है।
हाँ वो नटका।
हाँ, आपका नंबर लिए थे, तो हम सोचे आजकल में फोन करेंगे, तो अभी भेंटे हो गया।
हाँ
भाई जा रहे घर पर, मिस्त्री आया।
हाँ
अजीतवा को तो शायद कंपटीशन खेलाएगा।
हाँ देखा तो।
वो भी साला वही लड़का है। आ रहा था।
हाँ चलो। জয় তারা জয়। আমাদের কাকিনাড়ায় যে রামনবমী পালন হয়েছিল, রামনবমী ইয়ে এখনো দেখো রয়েছে। জয় তারা জয়। আর এইখান থেকে আমি যেখান দিয়ে যাই, এইখানে যে মা কালীর মন্দির ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এই সামনেই হচ্ছে মা কালীর মন্দির। কাকিনাড়া ছ নম্বর ওটা গলি মধ্যে একটা বড় মন্দির হচ্ছে। এর আগের দিন আমি গেছিলাম একটা কি বলে মাংসর ভিডিও বানাতে, তখন দেখলাম গলির ভেতরে, কত নম্বর গলি যায় না, কিন্তু একটা বিশাল মন্দির হচ্ছে। জয় বজরং বলি, দেখো জয় বজরং বলি, জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। হ্যাঁ, বসন্তকালে একটা আলাদাই প্রকৃতির একটা আলাদাই দৃশ্য, সব গাছে নতুন নতুন পাতা গজিয়েছে, কত সুন্দর লাগে সত্যি। আগে গ্রামে থাকতাম, কি বলে গাছপালার মধ্যে সেটাই ভালো ছিল। কাঠের জালে রান্না খেতাম, পুকুরে চান করতাম। তখনকার আবহাওয়া, তখন ঝড় বৃষ্টি জল, সবসময় ফুটবল খেলতে বেরিয়ে যেতাম। আর এখন এই দেখো কাকিনাড়া ফেমাস ফুচকা, দশ টাকায় দশটা। এটা হচ্ছে কাকিনাড়া ফেমাস ফুচকা, দশ টাকায় দশটা ফুচকা পাওয়া যায়। ভাবা যায় এখনকার দিনে দশ টাকায় দশটা। কাকিনাড়া ফেমাস ফুচকা। জয় তারা জয় বাম, মিলকে সারো বলে কম। জয় তারা জয় বাম, মিলকে সারো বলো কম।
আমি এখন আছি কাকিনাড়া বাজার। কাকিনাড়া বাজারে মার্কেট এখন খালি পুরো। আর একটু পরে এখানে জায়গা দেওয়া যাবে না, এরকম ভিড়। জয় মা তারা, হরি ওম, জয় জয় মা, জয় মা তারা, জয় মা কালী, জয় মা কালী, জয় জয় মা কালী মা, জয় জয় মা কালী মা, জয় জয় মা, জয় জয় মা, মা কালী মা, জয় জয় মা কালী মা, জয় জয় মা। এই যে কাকিনাড়া ফেমাস লস্যি, এটা হচ্ছে কাকিনাড়া ফেমাস, এখানে লস্যি বিক্রি হয়। দেখো পেছনে দেখো ভিড়, দেখো লস্যির দোকান, ফেমাস লস্যি। আর এই যে যে আমি কাকিনাড়া মন্দিরের কথা এতক্ষণ ধরে বলছিলাম, এই এখন আমি আসছি কাকিনাড়া মন্দিরের সামনে দিয়ে যাব। এই দেখো মন্দিরে এখন সন্ধ্যা আরতি হচ্ছে। ওই যে কাকিনাড়া মন্দির দেখছো, এখন সন্ধ্যা আরতি হচ্ছে। চলো দেখি সন্ধ্যা আরতি একটু দেখে যাই। সন্ধ্যা আরতি মায়ের একটু দেখে যাই, মায়ের সন্ধ্যা আরতি হচ্ছে। জয় তারা জয়। ওই মায়ের সন্ধ্যা আরতি হচ্ছে। আর ওই যে হর হর মহাদেব, জয় মহাদেবের, জয় মা কালী, জয় জয় মা কালী মা। আর এই যে মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় মা কালী, জয় জয় মা কালী মা। মায়ের এখন সন্ধ্যা আরতি হচ্ছে। জয় তারা জয় মা, জয় তারা।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু। দেখো মহাদেব বসে রয়েছে এখানে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। ভালো গরম পড়েছে, গরমে সবার হালাত ঢিলা। আমারও গরম লাগছে, দেখো আমারও গরম লাগছে, কিন্তু কি করবো, গরিব গরিব মানুষ, ঘাম পড়ছে এখান দিয়ে। যদি নিজের ঘামই না ছোটায় তাহলে আর কি। গরিবের কাজই হচ্ছে ঘাম ফেলা। গরিবকে কি করে জল করতে হবে, ঘামকে জল বানাতে হবে, গরিব ভালো করে জানে। তাই গরিব কখনো হাল ছাড়ে না। আমরা কখনো হেরে যেতে শিখিনি, সব কিছুর দিক দিয়ে ট্রাই করে যাব। জীবনে যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণ চেষ্টা করে যাব।
जरूर दूं। जितने रुपए के आप गहने खरीदेंगे वो गहने तो आपके होंगे ही।
হয়তো আজকে সাকসেস হবে না, কালকে সাকসেস হবে না, কিন্তু একদিন না একদিন হবে, ঠিক আছে। আজকে ইউটিউবে আমি হয়তো অনেক পিছিয়ে আছি ইউটিউবে কিছু প্রবলেমের জন্য, কিন্তু আমাদের দেশের রাজা কে ছিল? শ্রীরামচন্দ্র। তাহলে রাজা যখন ফিরে এসছে, প্রজাদের ভালো সময় একদিন না একদিন আসবে। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় তারা। হুম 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 হুম। এই দেখো একটা মন্দির তোমাদেরকে দর্শন করাচ্ছি, দেখো গণপতি বাপ্পা, এদিকে জয় শ্রীরাম, জয় বজরং। কত সুন্দর বট গাছটা, আর এখানে বসে রয়েছে বজরংবলী, বজরংবলীকে রং করা হয়েছে। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।